হ্যালো বন্ধুরা, আজকে আপনাদের সামনে হাজির হয়েছি। আমার পাশে যে দেখতে পাচ্ছেন একজন বয়োজ্যেষ্ঠ লোক, বৃদ্ধ লোক। আমি দীর্ঘদিন ধরে এই লোকটিকে দেখছি, তিনি রিক্সা চালাইছেন। আর যে রিক্সাটা চালাইছেন সেটা কিন্তু ওই যে অটো রিক্সা না, এখনকার যে সচরাচর অটো রিক্সা, মোটর চালিত যে রিক্সা, সেই রিক্সাটি না। উনি বাংলা রিক্সা চালাইছেন। ওনার গায়ে যতটুকু শক্তি ছিল, সামর্থ্য ছিল, অ্যাবিলিটি ছিল, ঠিক ততক্ষণ পর্যন্ত উনি পরিশ্রম করছে, হালালভাবে উপার্জন করছে, উপার্জন করে উনি জীবিকা নির্বাহ করছে। এখন দেখতে পাচ্ছেন উনি অলরেডি উনার শরীর কাঁপতেছে, উনি আপনার এই যে প্যারালাইসিসের মতো, কিন্তু তারপরও উনি এখন আর পারতেছে না, বাংলা রিক্সা চালাইতে পারতেছে না। সেই বিধায় উনি এখন বাইরে হইছে, মানুষের কাছে হাত পাততেছে। আমার দৃষ্টিকোণ থেকে আমি অনেক ভিক্ষুক দেখেছি যাদের নাকি গায়ে শক্তি আছে, সামর্থ্য আছে, কাজ করার ক্যাপাসিটি আছে, তারপরও তারা ভিক্ষা করে খায়। কিন্তু উনি যে সময় উনি ভিক্ষা করতে পারতো, কিন্তু তারপরে উনি অটোরিকশা না, বাংলা রিক্সা চালাইয়া ওনার পরিবার পরিজন নিয়ে উনি জীবিকা নির্বাহ করছে। এখন উনি আর পারতেছে না, ওনার গায়ে আর এরকম কোনো শক্তি নেই, সামর্থ্য নেই কাজ করার, সেই হিসেবে উনি এখন ভিক্ষাতে নামছে। প্রিয় বন্ধুরা, আপনাদের সামনে আমি হাজির হয়েছি। আমার একটাই উদ্দেশ্য, লক্ষ্য, আমার দৃষ্টিকোণ থেকে এই লোকটি একেবারে অসহায় এবং সে যে ভিক্ষা করতেছে তার জন্য এটা ঠিক আছে, কিন্তু আমরা যদি তাকে একটু সহযোগিতা করি, কেন জানি আমার ব্যক্তিগতভাবে মনে হইলো যে এই লোকটার পাশে আমাদের দাঁড়ানো উচিত। দেখেন, উনার শরীরটা অলরেডি কাঁপতেছে, এখন হয়তো আমাদের সামনে আছে, একটু পরে হয়তো নাও থাকতে পারে। আমি ওনার খোঁজখবর নিয়ে দেখছি, ওনার চারটি কন্যা সন্তান আছে, একটি পুত্র সন্তান আছে। পুত্র সন্তানটা মনে হয় অষ্টম শ্রেণীতে না জানি নবম শ্রেণীতে পড়ে, হ্যাঁ, সেভেনে, সপ্তম শ্রেণীতে পড়ে। উনি আমাকে বলল যে উনি সিদ্ধান্ত নিয়ে নিছে সেই ছেলেটিকে আর পড়াইবে না, পরীক্ষা দেওয়া হবে না, কারণ এখন তো পড়ালেখা চারটি কন্যা সন্তানের মধ্যে তিনটি কন্যা সন্তান বিয়ে দিছে, এখনও একটা কন্যা সন্তান বিয়ের উপযুক্ত আছে। প্রিয় বন্ধুরা, আমরা অনেকেই মানবিক কাজ করি, অনেকেই দানবীর লোক আছি, অনেকেই সাহায্য সহযোগিতা করি, প্রত্যেকেই করি বিভিন্ন অ্যাঙ্গেলে, যার যার অ্যাঙ্গেল থেকে আমরা সাহায্য সহযোগিতা করি। আজকে এই ভিডিওটা আপনারা প্রচুর পরিমাণে শেয়ার করে দিবেন। আর যদি এমন কোনো মানবিক ভাই থাকেন, কোনো হৃদয়বান ব্যক্তি থাকেন যারা বিভিন্নভাবে সাহায্য সহযোগিতা করেন, দয়া করে ওনাকে একটু সাহায্য সহযোগিতা করবেন। আমার পক্ষ থেকে আর আমার একটি টিম আছে, সেটি হলো Jahir zone। Jahir জোনের পক্ষ থেকে আমি যথাযথ আমি চেষ্টা করব ওনার পাশে দাঁড়ানোর জন্য। হ্যাঁ, তো আপনারা যদি ওনাকে একটু সহযোগিতা করতে চান তাহলে ওনাকে একটু সহযোগিতা করবেন। আর করার জন্য যদি নক করেন, উনি আমাদের পাশের এলাকায়, আমাদের প্রতিবেশী উনি, আপনারা আমাকে নক করতে পারেন। আমি এখন আর বিকাশ নাম্বার দিলাম না, আপনারা আগে সিদ্ধান্ত নেন ওনাকে সহযোগিতা করবেন কি করবেন না। যদি করেন একটু সহযোগিতা করবেন, আমাকে নক করবেন। আর ওনার জন্য একটু দোয়া করবেন পাশাপাশি, আর আমরা যাতে ওনার পাশে একটু দাঁড়াইতে পারি, মানবিক কাজ করতে পারি। আর ভিডিওটা প্রচুর পরিমাণে শেয়ার করে দেবেন। আল্লাহ হাফেজ।